শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় খুব ভালো সুস্থ হয়ে গেছি আমি। ঠান্ডাটা লেগেছিলো, হালকা একটু আছে, অত তাড়াতাড়ি কি ভালো হয়ে যায় বলো? তো দেখো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে এই যে সকালে জামা কাপড়গুলো মেলতে এসেছি ছাদে। তো এগুলো হাতেই কেচে দিয়েছিলাম, বাসি জামা কাপড় যা কিছু ছিল, এগুলো আর ওয়াশিং মেশিনে দিইনি, তো সেগুলো মেলতে এসেছি। আর সেরকম এখনও রোদ আসেনি, একটু পরে রোদ চলে আসবে এদিকে। আর এখন রোদের যা তাত হয়েছে, জামা কাপড়গুলো মানে ওয়াশিং মেশিনে কাচা যেগুলো সেগুলো বেশি টাইম লাগেই না, এমনিও তো বেশি টাইম লাগে না, আর হাতে কাচাগুলো একটু টাইম লাগে শুকানোর জন্য। তো একটু পরে এদিকে রোদ চলে আসবে। আর জামা কাপড়গুলো মেলে গাছের এখান থেকে দেখলাম কয়েকটা ফুল ভালো আছে, তো সেগুলো নিয়ে নিলাম ঠাকুরের কাছে দেওয়ার জন্য। আর দেখো শীতের সময় ফুল গাছ লাগিয়েছিলাম, এই যে গরমকাল আসছে এখন ধরো আর এই ফুল গাছগুলো ভালো থাকবে না, এগুলো তো সিজনের ফুল। তো আগের আমার যে চ্যানেল ছিল সেইগুলোতে সব ফুল গাছ লাগানোর ভিডিওগুলো সবই আছে। তো এই চ্যানেলে তোমাদের এই এখন এইগুলো থেকেই শুরু করছি, দেখাচ্ছি। তো দেখো গাছে যে ফুলগুলো ছিল সেগুলো নিয়ে এসে ছেলেকে দিলাম। তো আজকে তো ছেলে টিউশন নেই, সকাল সকাল স্নান টান করে পুজো করা হয়ে গেছে। আর এই যে পড়তে বসেছে, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল উঠেই আমার যা কাজ, নিজের জন্য যেটুকু মানে চা খেয়েছি যা খেয়েছি, তো সেগুলো কমপ্লিট করে নিয়ে এখন এই যে রান্নাঘরে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করতে হবে, তারপরে যা কিছু কাজ আছে সেগুলো। সকালবেলায় তো মা স্কুলে চলে গেছে, আর তারপরে এই যে রান্না করব, তারপরে রান্না টান্না করার পর ছেলে স্কুলে যাবে। একদম রুটিন বাই রুটিন কাজ, সপ্তাহের শুরু থেকে এই যে কাজ শুরু হয়েছে। আর এদিকে দেখো আজকে রান্না হচ্ছে কি জানো তো, ডিম অমলেট করে, মানে ডিমের অমলেট করে ভেজে নিয়ে পিস পিস করে কেটে তরকারি, এর আগেও তোমাদের শেয়ার করেছি। তো এইটা রান্না করছি কেন বলো তো, আমার ছেলে খুব ভালো খায়। তো দেখবে ছোট বাচ্চা যেটা ভালোবাসে বাবা মা বলো বাড়িতে সবাই সেটাই বেশি মানে খায়, সেটাই পছন্দ করে। আর আজকে কি করেছি জানো, সব থেকে বড় কাজ করেছি। এই যে দেখো বড় কড়াইটা, এটা গুলুর অন্নপ্রাশনে নিয়েছিল রান্না করার জন্য, সেই জন্য বের করেছিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেটটা ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম। তো আমি গামলাটা এনেছিলাম, ভাবছিলাম গামলায় করে নিয়ে যাব, তারপর দেখছি না, একদম এভাবেই নিয়ে যেতে পারবো। আর খুবই পাতলা হয়ে গেছে একদম, তো চিপে জলটা সব বের করে দিয়েছে। আর এই যে দেখো কম্বলটা এখানে ব্ল্যাঙ্কেটটা মেলে দিলাম। আর এর আগের বারও না ওয়াশিং মেশিনে কেচেছিলাম, খুব সুন্দর হয়েছিল, এবারও তাই। তো এই যে মা আর বাবু এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে শয়, তো এখন এই যে এটা কেচে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
আর এইসব জিনিস তো হাতে কাচাই যায় না, অসম্ভব, এগুলো তো কোনো মানে সম্ভবই না। তো আজকে এটা দিয়েছি, কালকে আমাদের ঘরের ওইটা দেবো। তো রান্নাটা এদিকে গ্যাসটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম মেলে দিয়ে আসতে, আর রান্না করতে করতে এদিকে কাচাটা হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম না একটু যাই মেলে দিয়ে আসি। আর এদিকে সেই যে রোদ থাকতে থাকতে ব্ল্যাঙ্কেটটা ভালো শুকিয়ে যাবে। আর সব থেকে বড় কাজ জানো তো, এই যে ওয়াশিং মেশিনটা যখন ছিল না আমাদের, তখন কি কষ্ট হয়েছিল জানো। আমি তাই ভাবছিলাম যে এখন কতটা সুবিধা হয়েছে। আর দেখতে পাচ্ছ ভিডিওতে আমার কিন্তু কাশিটা অতটা ভালো হয়নি, কিন্তু আগের থেকে একটু বেটার আছি, আগের থেকে একটু ভালো হয়েছে। তো আসতে একটু তো টাইম লাগবে। আর তোমাদের দাদাভাই উঠে গেছে দেখো, ওকে একটু চা করে দিলাম, তো মুখ ধুয়ে এসে চাটা খেয়ে নেবে। আর এদিকে আমার তো রান্নার তো তোড়জোড় চলছেই, ধরো সকাল সকাল আগে রান্নার কাজ কমপ্লিট করে তারপরে সমস্ত কাজে হাত দেব। তো এদিকে ডালটা করে নিচ্ছি ছেলের জন্য, তো প্রত্যেক দিনই আমাকে প্রায় ডাল করতেই হয়। আর জানো তো আমার বাবুর না অতটা মানে খাওয়া নিয়ে সমস্যা হয় না, ওই যে সকালবেলা ঘি আলু সিদ্ধ ফ্যান এটা খেয়ে স্কুলে যায়। আর ডাল যদি করি একটু ডিমের অমলেট কি আলু ভাজা করে দিলে ব্যাস, আর সেরকম কিছু লাগে না। আর মাছ বলো মাংস বলো যে কোনো একটা তরকারি করলেই হয়ে যায়। আর ছেলেপিলে যেটা ভালোবাসে সেটাই তো করতে হয়। তোমাদের দাদাভাই তো সকালে খায় না, ও তো ওটস খেয়ে যায়, আর দুপুরবেলায় তো ওখানেই খেয়ে নেয় দোকানেই। তো সেই জন্য আর আমাদের বাড়িতে বলতে বাবু, আমি, মা, এই তিনজনাই ধরো দুপুরবেলায় খাওয়া দাওয়া করি। বাবু তো স্কুল থেকে আসে তারপরে। আর এই যে বললাম ছেলের পছন্দ মতো তরকারি হচ্ছে, তো এই পছন্দের মতো তরকারি করে দিলে না ও খাওয়ার সময় বিরক্ত করে না, একটুও বলে না যে খাবো না কি এরকম। তো দেখো সেই জন্য ছেলের পছন্দ মতোই রান্না করছি। আর আরেকটা কথা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো তোমরা। তোমরা যদি সাপোর্ট না করো কখনো আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা, গুরুজনদের আশীর্বাদ নিয়েই তো আমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি বলো। আর আজকে দেখো যেহেতু ছেলের পড়া নেই বললাম, ও মাকে স্কুল থেকে আনতে যাবে, আর আমি এদিকে না তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো দেখলে তো মাকে আনতে গেল তোমাদের দাদাভাই, স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে বাসন টাসন সব ধুয়ে নেব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাও কিন্তু হয়ে গেছে আমার। এই যে এরকমভাবে রান্না করলে সবাই পছন্দ করে। তারপরে দেখো এদিকের তরকারিটা একটু ফুটছে, আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন না রোদের খুব তাত হয়ে গেছে জানো তো, বাইরে বাসন ধুতে খুব বিরক্ত লাগে।
আর জানি না শীতের সময় এই রোদটা কোথায় থাকে, আমাদের বাড়িতে তো তখন রোদই লাগে না উঠোনে। তো এই যে কাকিমাদের বাড়ি গিয়ে বসে থাকি রোদে থাকার জন্য। আর এই জন্য বাসনগুলো না এখানে ধুয়ে নিচ্ছি। আর বেসিংয়ের এখানটা একটা একটা করে বাসন ধুয়ে নিলে না তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট রান্না করতে করতে বাসনগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। আর জানো তো এখন কত সুবিধা হয়েছে, এই যে হাতের কাছে এখানে কল হয়ে গেছে, বাসন ধুচ্ছি, সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। একদিন যেন এমন দিন গিয়েছে আমার জীবনে, আমি কোনোদিনও ভুলবো না। তো এমনই দিনগুলো গিয়েছে, কত কষ্ট করে, কত কিছু সহ্য করে দিনগুলো কাটিয়েছি। আর এখন তো কত সুবিধা হয়েছে, জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন হয়ে গেছে, তারপরে হাতের কাছে জল হয়ে গেছে, কত সুযোগ সুবিধা হয়েছে। আর এই যে গ্যাস হয়ে গেছে, কত কি হয়েছে। আর এমন একদিন গিয়েছে আমাদের জীবনে, সে দিনগুলো মনে পড়লে না খুব কষ্ট পাই। উনুন ছিল আমাদের, জানো তো, সে মাটির উনুনে রান্না করেছি, কত কষ্ট করেছি। আর আমার জীবনে আমি এতগুলো বছর কাটিয়েছি, এত বড় হয়েছি, জীবনে কষ্ট কী জিনিস সেগুলো মনে পড়লে না অটোমেটিকই চোখ দিয়ে জল চলে আসে, জানো তো। আমি খুব কষ্ট করেছি, খুব কষ্ট করেছি, কষ্ট করে আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আজকে দুটো খেতে পাচ্ছি, আজ একটু সুখে আছি, শান্তিতে আছি, কিন্তু তার আগেও যে কষ্টগুলো করেছি সেই দিনগুলো তো মনে পড়লে এখনকার দিনগুলো কিছুই না। কত কষ্ট করে রান্না করে দুটো সিদ্ধ ভাত তাই সময়ে খেতে পাইনি, জানো তো। আর এখন কত ভালো মন্দ খাচ্ছি, কত ভালোভাবে আছি, সেসব কথাগুলো মনে পড়লে খুব কষ্ট পাই। তো দেখো এই যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আস্তে আস্তে সব কথাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা স্কুল থেকে চলে এসেছে দেখো, আর বাবুকে এদিকে খাইয়ে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। এই তো বেরিয়ে গেল, তোমাদের দাদাভাই স্কুলে নামিয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো তোমরা কেউ কিছু মনে করো না, যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে, কিছু না মনে করে ভিডিওটা দেখো। তো আমার একটু কষ্ট লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা জানো তো, মানুষ সবাই সব আহামরি সব কিছু পেয়ে যায় তা না, সবাইকেই কষ্ট করে তারপরে সব কিছু পেতে হয়। সেরকম আমারও আছে, তোমাদেরও আছে, সবার জীবনে কিছু না কিছু কষ্ট আঘাত থেকেই যায়। সেই রকম কাউরে সবাই কিন্তু সব কিছু 16 আনা পূর্ণ করে পায় না, সেরকম সবারই জীবনে থাকে, আমার জীবনেও কম বেশি কিছু আছে। তো এই যে দেখো গুলুকে নিয়ে বসেছিলাম, তো গুলুকে একটু স্নান করে দিলাম। আর গুলুর ওই যে টিকলিটা না খুলে গেছে স্নান করার সময়, তো ওকে নিয়ে একটু বসে আদর করছিলাম, একটু সবাই মিলে গল্প করছিলাম। দাদা আছে, বৌদি আছে, সবাই আছে। আর গোলু দেখো আমার কাছে আসার জন্য কি করছে।
তো অনেকক্ষণ থাকার পরে ওকে একটু কোলে নিলাম, আমার কাছে আসবে বলে ওরম করছিল। এই যে দেখো স্নান টান করে রেডি করে দিয়েছি ওকে। আজকে আমি স্নান করে দিয়েছি, বৌদি শরীরটা খারাপ করছিল, বললো একটু স্নান করে দাও, সেই জন্য আমিই দিলাম। আর তারপরে এই যে বসেছিলাম দেখো, তারপর স্নান টান করে নিয়ে আজ তো সমস্ত কাজ আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে এখন যাচ্ছি বাবুকে স্কুল থেকে আনার জন্য। তো যেতাম না, কিন্তু বাবু হচ্ছে এত রোদের তাপ তো, আর হচ্ছে ছাতা নিয়ে যায়নি, সব থেকে বড় কথা। এখন থেকে ভাবছি ছাতাটা স্কুলে পাঠাতে হবে, মনেই ছিল না যে ছাতা পাঠাতে হবে। আর দেখো বাইরে রোদের তাপটা কেমন, এখনই এরকম রোদের তাপ, তো বাকি দিনগুলো তো পড়েই থাকলো। এই যে গরমের সময় আসছে, এত রোদের তাপ। আর এই যে 3টে 3:30 ছুটি দেয় স্কুল, এই যে স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি যে বাবু চলে এসেছে। আর দেখো এত রোদের তাপ, কিন্তু মানুষজন কেউ নাই জানো তো, যখন স্কুল ছুটি দেয় ওরাই থাকে, আর সেরকম কেউ নেই। তারপরে দুপুরবেলায় না একটু শরীরটা খারাপ করছিলো, দিয়ে একটু ঘুমিয়েছিলাম আমি। ঘুম থেকে উঠে চা খেয়ে যে রেডি হয়েছি, তো একটা নিমন্ত্রণ আছে, সে তো ওখানটায় তীর্থ মহোৎসব, সেখানটায় যাব। তো আজকে যাব, এসেছি আমরা, আবার কালকে একটু আসবো। তো এই যে দেখো এখানটায় হচ্ছিল, আর আমরা একটু শুনে তারপরে গান টান হচ্ছিলো শুনে এখানে মচ্ছব খাওয়ার জন্য বসেছি। আর দেখবে মচ্ছব খেলে না কিচ্ছু হয় না, এখানে তো তেল মশলা কম, আর বিয়ে বাড়িতে একটু তেল মশলা বেশি থাকে, তাই সেজন্য শরীরটা খারাপ করে। তো এই যে খাওয়া দাওয়া করে এখানটায় আমরা বাড়ি চলে এসেছি, আর অনেক টাইমই ছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি, এসে ছেলেকে একটু পড়াচ্ছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।